আসসালামু আলাইকুম আত-তুল্লাব আল-লুগাতিল আরবিয়্যাহ, আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম, কাইফা হালুকুম, আসআলুল্লাহ আন তাকুনু বিখাইরিন ওয়া আফিয়াহ। Siratul Mustaqim Islamic Academy সকল শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। আজকে তোমাদের ছয় নং লেসন প্ল্যান থেকে আলোচনা করা হবে। যারা তৃতীয় থেকে তৃতীয় থেকে যারা সপ্তম শ্রেণী পর্যন্ত এই আরবি শিখিতে ক গ্রুপে আমার কাছে পড়ো, আজকের ভিডিওটা শুধু তোমাদের জন্যই। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। পাঠ্য বইয়ের তেইশ নং পৃষ্ঠার আমরা দেখতে পাচ্ছি আলিফ বা জিম এর শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও এবং অর্থ বলো। আমরা আজকে শূন্যস্থান শিখব। এতদিন আমরা শব্দ অর্থ শিখেছি, পুরুষবাচক, স্ত্রীবাচক। তো এখানে আমাদেরকে নতুন করে শূন্যস্থান শেখানো হচ্ছে, যেটা আমি ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আবারও ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমরা আলিফ নম্বর, এটা হলো আলিফ জুস, আলিফ বা জিম, এটা বায়ের মাথা, এটা জিমের মাথা। বাংলায় যেমন ক খ গ, এটা তিনটা ভাগে এখানে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে পাঁচটা, দ্বিতীয় ভাগে পাঁচটা, জিম নম্বরে রয়েছে পাঁচ পাঁচটা। তো এবার আমরা দেখতে পাচ্ছি মিজল্লাতুন রয়েছে, মিজল্লাতুন ড্যাশ। তো মিজল্লাতুন শব্দটা হলো স্ত্রীবাচক শব্দ, কারণ এর শেষে গোলতা রয়েছে। আমরা জানি যে গোলতা যুক্ত শব্দকে আরবিতে মুয়ান্নাস বা স্ত্রীবাচক শব্দ বলে, আর গোলতা মুক্ত শব্দকে পুরুষবাচক শব্দ বলে। তো এটা হলো স্ত্রীবাচক শব্দ। তো এর সাথে আমরা গুণবাচক যে শব্দটা লাগাবো, যেমন গুণবাচক আমরা যেগুলো শিখেছি সগীরতুন, জাইয়িদাতুন, কাবিরুন, জামিলুন, হ্যাঁ এগুলো হলো ছোট, ভালো, বড়, সুন্দর, নতুন, এগুলো হলো গুণবাচক শব্দ। তো এর সাথে আমরা যে গুণবাচক শব্দটা লাগাবো সেটাও যেন স্ত্রীবাচক হয়, যেমন মিজল্লাতুন জাদিদাতুন, একটি নতুন ছাতা, জাদিদাতুন এর শেষে গোলতা রয়েছে, তাহলে আমরা মিজল্লাতুন জাদিদাতুন। পরেরটা পুরুষবাচক, এর সাথে সিফত গুণবাচক শব্দ আমরা পুরুষবাচক লাগাবো, যেমন মিফতাহুন জাদিদুন, জাদিদাতুন কিন্তু লাগানো যাবে না, মিফতাহুন জাদিদুন, একটি নতুন চাবি। এরপরে দেখতে পাচ্ছি বাইতুন, এটাও পুরুষবাচক শব্দ, ওই সেম, বাইতুন জামিলুন, একটি সুন্দর ঘর। নজরতুন, এটা গোলতা রয়েছে, এটা স্ত্রীবাচক শব্দ, নজরতুন জামিলাতুন। মিরওয়াহাতুন স্ত্রীবাচক শব্দ, মিরওয়াহাতুন জাইয়িদাতুন, একটি ভালো পাখা। হ্যাঁ, এবার বা নম্বরে আমরা দেখতে পাচ্ছি কদিমুন, এখানে শেষে গুণবাচক রয়েছে, এই পাশে আমাদের একটা শব্দ ব্যবহার করতে হবে যেটা যেন এই গুণবাচকের সাথে মিল করে আমরা সেটা ব্যবহার করব। কদিমুন এটা পুরুষবাচক গুণবাচক শব্দ, তো এর সাথে আমরা বাবুন লাগাইলাম, অথবা কিতাবুন অথবা কলামুন, যেটাই লাগাই। বাবুন কদিমুন একটি পুরনো ঘর, এখানে আছে স্ত্রীবাচক গুণবাচক শব্দ, এখানে আমরা লাগাবো হলো তোমার ইচ্ছা, হাদিকতুন, মিরওয়াহাতুন, নজরতুন, সাব্বুরাতুন, যেটা ইচ্ছা, অর্থাৎ শব্দটা যেন মুয়ান্নাস বা স্ত্রীবাচক হয়। এরপরে জাইয়িদাতুন এখানে আমরা যুক্ত করতে পারি, যেমন সাআতুন জাইয়িদাতুন, একটি ভালো পাখা। কাবিরুন অর্থ বড়, এটা পুরুষবাচক গুণবাচক শব্দ। এখানে আমরা জিদারুন কাবিরুন, একটি বড় দেয়াল। জামিলুন পুরুষবাচক গুণবাচক শব্দ। এর আগে আমরা যুক্ত করব কলামুন জামিলুন, একটি সুন্দর কলম। জিম নম্বরে আমরা দেখতে পাচ্ছি এলোমেলো আছে, প্রথমে একটা শব্দ আছে, এর সাথে গুণবাচক শব্দ লাগাতে হবে। এখানে গুণবাচক আছে, এখানে একটা শব্দ যোগ করতে হবে। তো আমরা লাগাই সাব্বুরতুন সগীরতুন, একটি ছোট ব্ল্যাকবোর্ড। এখানে জাইয়িদুন আছে, শব্দটা গুণবাচক শব্দ এবং পুরুষবাচক। তো এর শুরুতে আমরা যোগ করতে পারি মিফতাহুন জাইয়িদুন, একটি ভালো ভালো চাবি। মিফতাহুন অর্থ চাবি, জাইয়িদুন অর্থ ভালো। বাবুন অর্থ দরজা, এর সাথে একটা গুণবাচক পুরুষবাচক শব্দ যোগ করব, বাবুন জাইয়িদুন বা বাবুন সগীরুন, বাবুন জামিলুন, একটি সুন্দর দরজা। বাবুন জামিলুন একটি সুন্দর দরজা। হুজরাতুন একটি পাখা, এর সাথে গুণবাচক একটা শব্দ আমরা যোগ করব যেটা যার স্ত্রীবাচক হয়, যেমন হুজরাতুন জাদিদাতুন, হুজরাতুন জামিলাতুন, এরকম। হুজরাতুন কাবিরতুন, একটি বড় কামরা। আচ্ছা, এখানে রয়েছে কাবিরতুন। কাবিরতুন শব্দের অর্থ বড়। এর শুরুতে আমরা গুণবাচক একটা স্ত্রীবাচক শব্দ আমরা ব্যবহার করব, যেমন তবিলাতুন কাবিরতুন, একটি বড় টেবিল। এখানে যদি আমরা সাআতুন যোগ করি, সাআতুন কাবিরতুন, হাকিবাতুন কাবিরতুন, সাইয়ারাতুন কাবিরতুন, মাদ্রাসাতুন কাবিরতুন। তো এভাবে যেভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, সবাই আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো এটাই ছিল ছয় নং লেসন প্ল্যানের ইম্পর্টেন্ট যে বিষয়টা তোমাদের বোঝানো উচিত মনে করি। তো আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেছে। বাসায় সুন্দর করে ভিডিওটা দেখতে থাকবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।